কাঠ আসলে নিখুঁত হয় না, আল্লাহর প্রাকৃতিক জিনিস, আল্লাহর দেওয়া দান। এটা আসলে কিভাবে ট্রিটমেন্ট করতে হয় সেই জিনিসটি আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। তো আপনারা দেখতেই পারছেন আসলে কিভাবে এই জিনিসটা পরিপূর্ণ করা হবে। আসলে যেই গুঁড়া যেই জিনিসটা দেখতেছেন মূলত এটা হলো আপনার কাঠের ভুসি। তো এটা যে কাঠের ভুসি সে কাঠ দিয়ে আসলে পূরণ করা হয়। যেমন এটা হলো সেগুন কাঠের ভুসি, ঠিক সেগুন কাঠের ভুসি দিয়েই আপনার এই গর্তটা বা এই ক্ষতটা পূরণ করা হবে।
এমনি কারেন্টটা একটু লাগিয়ে তো তুই।
তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর স্মুথ করে পূরণ করা হয়। আসলে এটা একটা মেডিসিন, এই মেডিসিনের মাধ্যমে, এটা মেডিসিন বা সুপারগুলো এটা সবাই চেনেন, হয়তো এক্সট্রা স্টিকার নাই, আমরা আসলে অর্ডার দিয়ে আসলে এই সুপারগুলোগুলো আমরা তৈরি করে আনিয়ে থাকি।
দিছে।
তো আসলে এই সুপারগুলোর মাধ্যমেই এই ক্ষতটা পূরণ করা হয় এবং এই ক্ষতটা যে পূরণ করে আসলে কাঠের চেয়ে দীর্ঘ সময় যায়।
আরে দিছে, টিপ দেন।
তো আসলে এটা কোনো ফাটবে না এবং নষ্ট হবে না, গুনে পোকা ধরবে না এবং অধিক সময় কাঠেরও বেশি সময় টিকসই হয়।
এই কালারটা দাও।
সেই পরিপ্রেক্ষিতে এই মেডিসিনটা দিয়ে আসলে এই কাঠটা আসলে আমরা পূরণ করে থাকি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে পূরণ করে।